নমস্কার সুপ্রিয় মেষ রাশির দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, তিন জায়গা থেকে বড় অঙ্কের টাকা আসতে চলেছে, কিন্তু বন্ধুরা যখনই বাড়ির বাইরে যাবে একটা জিনিস অবশ্যই সাথে রাখুন, তুমি যা চাইবে ঠিক তাই হবে। এক কথায় বলতে গেলে তোমার ইশারায় সারা দুনিয়া নাচতে থাকবে। আজকের ভিডিওতে আমি সব সত্যি তোমাদের বলবো, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তুমি জীবনে শত্রুদের কারণে কষ্টে থাকো বা যেখানে যেখানে পা রাখো সাফল্য তোমার সামনে হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকে, অথবা জীবনে যে কোনো ধরনের সমস্যা আসুক না কেন, এটা এমন একটা উপায় যার মধ্যে এত শক্তি আছে যে পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি তোমার দিকে আকৃষ্ট হবে, আর যা এখনও শুধু একটা স্বপ্ন ছিল সেটাই সত্যিতে পরিণত হয়ে যাবে। তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আজকের এই উপস্থাপনাটা তোমার জন্য ঈশ্বরের পক্ষ থেকে একটা পবিত্র মন্ত্রের মতো প্রমাণিত হবে। আর যদি তুমি শুধু একটা জিনিস তোমার পকেটে নিরাপদে রাখো, ঠিক যেদিন তুমি বাড়ির বাইরে পা রাখবে, মুহূর্তের মধ্যে আপনার শত্রুরে আপনার পায়ে মাথা নত করবে, আর আপনার জীবনে যত বড় বাধাই আসুক না কেন সব শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আমরা আপনাদের শুধু এটুকুই বলতে চাই যে দয়া করে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে ভাগ্যবান ভিডিও প্রমাণিত হবে। ভিডিও শুরু করার আগে আমরা সবাই মা রানীর সত্যিকারের এবং নিবেদিত ভক্তদের কাছে অনুরোধ করছি, দয়া করে এই ভিডিওটায় একটি সুন্দর লাইক দিন এবং নিচের কমেন্ট বক্সে সৎ চরিত্র ও আন্তরিকভাবে জয় মা তারি তিনবার অবশ্যই লিখবেন। এইভাবে করলে মা রানীর সত্যিকারের আশীর্বাদ আর ভালোবাসা আপনাকে এবং আপনার পুরো পরিবারকে অবশ্যই মেরে। এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটি পুরোটা দেখে নিন, কারণ এতে আমরা আপনাকে একটা অসাধারণ উপায় বলবো যার মাধ্যমে আপনি আপনার ভাগ্য পুরোপুরি বদলে ফেলতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বিশ্বাস দিতে চাই যে যদি আপনি এই পুরো জ্যোতিষ প্রোগ্রামটি দেখেন তাহলে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। যারা এই ভিডিওটা পুরোটা দেখবে না তারা সারা জীবন এই সুযোগ হারানোর দুঃখ পাবে। প্রিয় বন্ধুরা, যদি আপনি এই ছোট্ট একটা জিনিসটা আপনার পকেটে রাখলেই আপনার জীবনের সব যন্ত্রণা আর কষ্ট শেষ হয়ে যাবে।
এখন প্রশ্ন ওঠে, এমন কি জিনিস আছে যা সবসময় সঙ্গে রাখতে হবে? এর সম্পূর্ণ তথ্য আমি আপনাদের খুব বিস্তারিতভাবে দিতে যাচ্ছি, কিন্তু তার আগে আমি একটা জরুরি কথা বলতে চাই। আপনাদের জন্য প্রতিদিন এত ভালো আর দরকারি তথ্য সংগ্রহ করতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, তবেই এই অমূল্য জ্ঞান আপনাদের কাছে বিনামূল্যে পৌঁছায়। এই সব তথ্য সম্পূর্ণ ফ্রি, এর বিনিময়ে আমরা আপনাদের থেকে কিছুই চাই না। কিন্তু আপনি কমপক্ষে এতটুকু তো করতে পারেন যে এই প্রোগ্রামটাকে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এতে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা একটা ভালো খবর শুনতে পাবেন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, আপনার কাছে একটা সুখবরের কল আসবে আর নানা রকমের আনন্দ আপনার জীবনে ঢুকতে চলেছে।
দেখুন বন্ধুরা, বর্তমান যুগের সবচেয়ে বড় চমকপ্রদ উপহার আপনার জন্য আসছে এবং আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার চারপাশে দেবদেবতারা একটা অদৃশ্য ঘেরা তৈরি করে রেখেছে। হ্যাঁ প্রিয় বন্ধু, এটা পুরোপুরি সত্য যে চারদিক থেকে দেবতা আপনার বাড়িকে ঘিরে রেখেছে এবং তারা আপনার পরিবারের রক্ষা করছে। কারণ এই সময় আপনার উপর দুটো খুবই বিপজ্জনক শত্রুর নজর পড়েছে। এই দুইজন মিলে আপনার জীবন আর আপনার পরিবারকে পুরোপুরি ধ্বংস করতে চায়। কিন্তু বন্ধু, তোমার মোটেই ভয় পাওয়ার দরকার নেই, একটুও চিন্তা করো না, কারণ চারটি অসাধারণ শক্তি, চারজন বড় দেবতাদের আশীর্বাদ তোমার মাথার ওপর রয়েছে এবং তারা তোমারও তোমার পরিবারের রক্ষক হয়ে দাঁড়িয়েছে। তাই ভয় পাওয়া যাবে না। শত্রু তোমাকে কিছুই আপনার কিছু করতে পারবে না, তারা আপনার এক চুলও ছুঁতে পারবে না। আপনাকে শুধু কিছু বিশেষ ব্যাপার মাথায় রাখতে হবে আর কিছু দরকারি সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন বন্ধুরা, দেবদেব মহাদেবের সিদ্ধান্ত আসছে আর এটা হালকাভাবে নেওয়া বড় ভুল হবে। সামনের সময়ে তিনটে খুব বড় সুখবর আপনার কাছে আসবে, কিন্তু তার জন্য আপনাকে আপনার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে আর আগামী বাহাত্তর ঘন্টা খুব সতর্কতার সঙ্গে কাটাতে হবে। এই সময় আপনার কোনো ভুল করা চলবে না, না হলে আপনি এক বড় সমস্যায় পড়তে পারেন।
তো প্রিয় বন্ধুরা, এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে কোন কোন ভালো খবর আসবে আর কোন ব্যাপারে বিশেষ খেয়াল রাখা দরকার, সেই সব আমরা তোমাকে পুরো বিস্তারিত বলবো। সাথে সাথে তোমাকে জানাবো তোমার গুপ্ত শত্রুকে, তার নাম কি, সে কেন তোমার পেছনে পড়েছে, অথচ তুমি কাউকে কখনো খারাপ কিছু করনি, কারোর জন্য খারাপ ভাবনি। তুমি তো সবসময় সবাইকে নম্রতা আর ভালোবাসায় আচরণ করো, সবাইয়ের সাথে মিলেমিশে থাকো, তবুও কিছু মানুষ তোমার বিরোধিতা করে, এমনকি কেউ কেউ তোমাকে মারতেই চায় বা তোমার সম্পত্তি দখল করতে চায়। কিন্তু প্রিয় বন্ধুদের, আমরা আপনাদের পুরো স্পষ্টতা দিয়ে বলতে চাই, তোমার শত্রু যতই চেষ্টা করুক না কেন, সে তোমার কিছুই নষ্ট করতে পারবে না। তার সব পরিকল্পনা অসম্পূর্ণই থেকে যাবে। সে তোমার এক কেশও ক্ষতি করতে পারবে না, কারণ তোমার ওপর দেবদেবীদের সরাসরি দয়া বর্ষিত হচ্ছে। তোমার জীবনে সরাসরি ঐশ্বরিক শক্তির আশীর্বাদ বজায় আছে। কিন্তু প্রিয় বন্ধুদের, একটু সতর্ক তো থাকতেই হবে। তোমার দুই সবচেয়ে মারাত্মক শত্রু, যাদের নাম যথাক্রমে পি এবং আর অক্ষর দিয়ে শুরু হয়, যদি তোমার জীবনে এমন কেউ থাকে, কিছু মানুষ থাকে, তাদের থেকে দূরেই থাকা ভালো। এমন লোকেদের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ রাখবেন না, না হলে আপনি বড় কোনো সমস্যায় পড়তে পারেন। প্রিয় বন্ধুরা, আপনার শত্রুরা আপনার খুব কাছাকাছি থেকে আপনার সব চিন্তাভাবনা আর পরিকল্পনার খবর নিতে চায়। তারা জানতে চাইছে আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে, আপনি কি বড় কাজ করতে যাচ্ছেন আর আপনার পরিকল্পনাগুলো কি। এসব জেনে তারা আপনাকে ক্ষতি করার জন্য নানা ফন্দি বাঁধে। তাই বন্ধুদের, এমন চালাক আর লুকোনো শত্রুদের থেকে খুব সাবধান থাকতে হবে আর নিজেকে রক্ষা করতে হবে।
যদি তুমি জীবনে বড়সড় সাফল্য পেতে চাও, তাহলে একটা সহজ উপায় করতে হবে। লাল রঙের কাপড়ে পাঁচটা চালের দানা আর একটা রূপোর কয়েন বেঁধে সেটা নিজের কাছে রাখতে হবে। এই উপায় করলে তোমার ভাগ্য আকাশ ছুঁয়ে ফেলবে। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার ভাগ্য হীরের থেকেও আরও বেশি ঝকঝকে হয়ে উঠবে। এটা কোনো সাধারণ কথা না, বরং এমন এক দারুণ চমক তোমার জীবনে ঘটতে যাচ্ছে যে বিশ্বাস করতেও কষ্ট হবে। এই সব কথা খুব গোপনীয়, আর কাউকে বলো না,
জানতে দিও না। যদি এই রহস্য কেউ জানতে পারে, তাহলে সরাসরি প্রভাব পড়বে তোমার ওপর এবং তোমার শত্রুরা তোমাকে টার্গেট করতে পারে। বন্ধুদের, তোমাদের আগে থেকেই সতর্ক করে দেওয়া দরকার যে আগামী বাহাত্তর ঘন্টা বেশ অদ্ভুত ঘটনার ভরা থাকবে এবং এর পূর্ব সংকেত নিজে ব্রহ্মাজি দিয়েছেন। মাত্র বাহাত্তর ঘন্টা বাকি এবং এই সময়ের মধ্যে এক দেবী নিজে তোমার বাড়িতে আগমন করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম সঠিক শুনেছ, এক দেবী তোমার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। যখন এই সত্য তোমার সামনে প্রকাশ পাবে, তখন তোমার আনন্দের ঠিকানা থাকবে না। সেই দিন যেটার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছিলে অপেক্ষা করছিলাম, এখন অনেক কাছে চলে এসেছে। এখন তোমাদের শত্রুদের উল্টোগোনা শুরু হয়ে গেছে আর তোমাদের ভাগ্যর তারকা দ্রুত ঝলমল করতে চলেছে। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমরা পাচ্ছ পাঁচটা বিশাল আর চমকপ্রদ সুখবর। ওই খবরগুলো শুনে তোমাদের চোখে আনন্দের অশ্রু ঝরবে। হ্যাঁ, এই পরিবর্তন এতটাই জোরালো হবে যে তুমি নিজেকেও থামাতে পারবে নয়। এখন সেই সময় এসেছে যখন তুমি কালযুগে রাজার মতো শাসন করবে। কিন্তু এটা তখনই সম্ভব যখন তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত অবিচ্ছিন্নভাবে গ্রহণ করবে। এটা কোনো সাধারণ অনুষ্ঠান না, এমন সোনালি সুযোগ বারবার আসে না। যারা এই জ্যোতিষ অনুষ্ঠানটা পুরোটা দেখবেন না, তাদের জীবনে সমস্যার পাহাড় ভেঙে পড়তে পারে। আর যারা এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন, তাদের ভাগ্য পুরোপুরি পাল্টবে। তোমার জীবন এখন পুরোপুরি বদলে যাবে। যেমন চাঁদ রাতের অন্ধকারে ঝলমল করে, তেমনই এখন তোমার কিসমত ঝকঝক করবে। তোমার জন্য এখন স্বর্গের দরজা খুলতে চলেছে আর তোমার বহুদিনের ইচ্ছেগুলো এখন পূরণ হতে চলেছে। প্রিয় বন্ধু, তোমার জীবনে যতই কষ্ট, সমস্যা আর সংগ্রাম থাকুক না কেন রয়েছে, এখন তাদের শেষ সময় নিকটবর্তী। আপনি যত কষ্ট আর যন্ত্রণা সহ্য করেছেন, তার ফল এখন আপনাকে হাজার গুণ বেশি সুখের আকারে মিলবে। যেমন আমরা আগে বলেছিলাম, ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনি আপনার চোখে এই সত্যগুলো দেখতে পাবেন। প্রিয় বন্ধু, এখন সেই সময় শেষ হয়ে গেছে যখন আপনি শুধু কষ্ট সহ্য করেছেন। এখন জীবনে আনন্দ আর সমৃদ্ধির সময় শুরু হতে যাচ্ছে।
এখন যা কিছু আপনি ছুবেন সেটাই আপনার হয়ে যাবে। এই কথা হৃদয়ে ধারণ করে নিন, যা কিছু আপনি পেতে চান তা এখন আপনার কাছে আসছে।
বড় থেকে বড় সফলতাও এখন আপনার দিকে ছুটে এসে পৌঁছাবে। পৃথিবীর সব সুখ এখন আপনার জীবনে প্রবেশ করবে। কিন্তু এটা সব তখনই হবে যখন আপনি এই জ্যোতিষ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে কি কি বড় সুখ আসতে চলেছে এবং কি কি অবিশ্বাস্য চমক ঘটতে চলেছে তার সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দেব। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে ভাঁজ করা হতে অনুরোধ জানাচ্ছি, যদি এখানে আপনি এই জ্যোতিষ অনুষ্ঠানটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই করুন, লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার বিশ্বাস নিয়ে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ লিখবেন অবশ্যই। বাবা ভোলেনাথের বিশেষ আশীর্বাদ সবসময় আপনার এবং আপনার পুরো পরিবারের উপর থাকবে। প্রিয় বন্ধুগণ, আমি গীতা থেকে প্রমাণ নিয়ে বলছি, আসন্ন বাহাত্তর ঘন্টার সময় আপনার জন্য খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ হবে। এই সময়ের মধ্যে আপনি অনেক গুরুত্বপূর্ণ শুভ সংবাদ পাবেন। আপনি যেই কিছুই ছুবেন সেটা আপনার জন্য বরকত হয়ে যাবে। মাটিকেও যদি ছুঁয়ে ফেলেন সেটা আপনার জন্য সোনায় পরিণত হবে। এই অসাধারণ যোগ এখন আপনার কুণ্ডলিতে সক্রিয় রয়েছে। প্রিয় বন্ধুগণ, এখন পৃথিবীর সব সুখ আপনার ভাগ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। আপনি চাইলে এটি লিখে নিজের কাছে রাখতে পারেন, কারণ মঙ্গল গ্রহের প্রভাব পুরোপুরি আপনার পক্ষে এসে দাঁড়িয়েছে এবং দেবগুরু বৃহস্পতি এখন আপনার জন্য আশীর্বাদের প্রতীক হয়ে উঠছেন। গ্রহগুলোর এই বিশেষ গতি আপনার জন্য একদম কাজের হবে। প্রিয় বন্ধুগণ, নক্ষত্রের গতির ভিত্তিতে আমরা আপনাদের বলতে চাই যে আপনার জীবন এখন এক নতুন পথে এগোতে চলেছে এবং আপনার রাশির জাতকদের জন্য এমনই একটি ঐশ্বর্য যোগ তৈরি হয়েছে যে আগে যা কখনো ছিল না সেটাও এখন ঘটতে যাচ্ছে। সমৃদ্ধির রাজা তুমি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এত বড় শুভ সময় এখন তোমার কুণ্ডলিতে সক্রিয় হয়েছিল। প্রিয় বন্ধুরা, তোমরা অনেকবার দেখেছ কিছু মানুষ হঠাৎ করেই অনেক উঁচুতে উঠে যায়, তাদের আশ্চর্য সফলতা পেতে থাকে আর তারা অসাধারণ অর্জন করতে থাকে। এটা দেখে তোমার মনেও ভাব আসে, কাশ আমার সঙ্গেও এমন কিছু হতো আর আমার ভাগ্যও জ্বলে উঠত। তাই এখন আর দুশ্চিন্তা করার দরকার নেই, চিন্তা করো না, কারণ এখন সেই সময় তোমার জীবনে এসে গেছে যা তোমার ভাগ্য বদলে দিতে পারে।
এখন আপনি কোটি কোটি টাকার মালিক হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ধনদেবী মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই লক্ষ্মী মা আপনার ঘর প্রবেশ করবেন, এটা নিশ্চিত। আর আপনার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলতে চলেছে। আপনার জীবনে একসাথে চারটা বড় এবং জোরদার সাফল্য আসতে চলেছে, কারণ মা লক্ষ্মী আপনাকে বিশেষ সংকেত দিয়েছেন। এই চারটা সাফল্য আপনি নিশ্চিতভাবে পাবেন আর কেউ এগুলো আপনাকে ছিনিয়ে নিতে পারবে না। এটা পাকা যে এই সাফল্যগুলো যে কোনো পরিস্থিতিতেই আপনার হাতেই থাকবে। প্রিয় বন্ধুরা, এটা শুধু মা লক্ষ্মীরই নয়, বরং তেত্রিশ কোটি দেবী দেবতার একটা মিলিত সংকেত। তাই এখনই সতর্ক হয়ে যাও, কারণ এখন অন্য মনস্কতা বড় কোনো সমস্যার ডাক দিতে পারে। তোমার জীবনে এমন একটা জোরালো ঘটনা ঘটতে যাচ্ছে, শুনে তুমি অবাক হয়ে যাবে।
সত্যিটা এতটাই তীব্র হবে যে তোমার চোখ থেকে অনুভূতির ঢেউ বইবে। এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা দরকার। আমরা এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক করো নাই তাহলে প্লিজ করো, এক্ষুনি লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাথে নিচে কমেন্ট বক্সে পুরো ভক্তি দিয়ে লিখবেন জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। এটা আপনার জন্য গুরুজনদের দয়া আকর্ষণ করবে। প্রিয় বন্ধুদের, এই প্রোগ্রামে যা তথ্য দেওয়া হচ্ছে যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, আমি ওয়াদা করছি আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে আর আপনার কিসমাতের দীপ্তি অনেক গুণ বেড়ে যাবে। আপনি কোটি টাকার মালিক হবেন। কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন আপনি পুরো প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখবেন। মানুষের জীবনে অনেক সমস্যা আসে, বিভিন্ন ঘটনা ঘটে এবং এই সব সমস্যার সমাধান লুকিয়ে থাকে আপনার কুণ্ডলিতে। আপনার কুণ্ডলীই সেই চাবি যেটা দিয়ে জানা যায় ভবিষ্যতে জীবনে কী ধরনের কঠিন পরিস্থিতি আসতে পারে আর সেগুলোকে কিভাবে মোকাবিলা করা যায়। আজকের এই জ্যোতিষ শিবির আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা আপনার জীবনে এক নতুন অধ্যায়ের শুরু করবে এবং আপনাকে এমন জ্ঞান দেবে যা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এর মাধ্যমে আমরা আপনাকে জানাবো আগামী সময়ে আপনার জীবনে কতটা ইতিবাচক প্রভাব পড়বে আর কোথায় কোথায় নেতিবাচক প্রভাব থেকে সাবধান থাকতে হবে,
সতর্ক থাকতে হবে। তো এই প্রোগ্রামটা শুধু বিশেষ নয়, একদম দরকারি আর কাজে লাগে এমন। তো শেষমেশ আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কেমন বড় বড় উপহার আসতে চলেছে, কোন কোন দারুণ অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটবে প্রিয় বন্ধু, জেনে রাখো এখন সমগ্র বিশ্বের সুখ তোমার জীবনে আসতে চলেছে। কারণ এখন তোমার ওপর তেত্রিশ কোটি দেবদেবতার বিশেষ দয়া বর্ষিত হচ্ছে। এটা সেই সময় যখন তোমার ভাগ্য ঝড় তুলবে। হ্যাঁ, একটা ছোট ভুল হলে শত্রুর মাথা গরম হয়ে যাবে আর তুমি অসীম সাফল্য অর্জন করবে। এখন তোমার জীবনে খুশির যাত্রা শুরু হবে, জীবনের প্রতিটি কোণা সুন্দরতা দিয়ে ভরে উঠবে। এই জ্যোতিষীয় সময়টা তোমার জন্য খুবই লাভজনক হবে, কারণ গত পাঁচ বছর ধরে যেসব কষ্ট আর চাপ তুমি সহ্য করেছ সেগুলো এখন শেষের দিকে যাচ্ছে। দীর্ঘদিনের সমস্যাগুলো এখন ইতিহাস হয়ে যাবে। প্রিয় বন্ধু, এখন আর ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো কারণ নেই। আগের জন্মের কিছু কাজের কারণেই তোমাকে এই জন্মে দুঃখ ভোগ করতে হয়েছে, কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে। এখন তোমার জীবন পুরোপুরি নতুন এক শুরুয়ের জন্য প্রস্তুত। আমি পূর্ণ বিশ্বাসের সাথে বলছি, দেখো এখন তোমার আর কোনো ঝামেলা হবে না। তোমাকে সফলতার চাবি তুলে দেওয়া হবে আর সেই চাবি এখন তোমারই হাতে থাকবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেই মুহূর্ত আসছে যখন পনেরো বছর পুরনো একটা ধন তোমার হাত লাগবে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ, একদম প্রাচীন একটা ধন এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই ধন সব পরিস্থিতিতেই তোমার সঙ্গী হবে। কিন্তু প্রিয় বন্ধু, একটা বড় ভুল করো না কখনো, না হলে তোমার সব স্বপ্ন ভেঙে যেতে পারে। শুধু এই একটা ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে। তারপর দেখো তোমার নিয়তি কিভাবে বদলে যায়। দেখি, ছোটবেলা থেকে যে স্বপ্ন তুমি দেখেছো সেটা এক ঝটকায় সত্যি হয়ে যাবে। যেটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছো সেটা মুহূর্তের মধ্যে তোমার কাছে আসবে। টাকা, ধন সম্পদ, গাড়ি, বাড়ি, সব কিছুই। তবে শর্ত আছে, এই জ্যোতিষ অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধুরা, তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদে তোমার জীবনে সব স্বপ্ন পূরণ হবে, সব ইচ্ছা সত্যি হবে। এটা তুমি লিখে রেখে দিতে পারো। আমার করা এই ভবিষ্যৎবাণী আর ঈশ্বরের লেখনী কেউ বদলাতে পারবে না। তাই এই সবই শুভ সংবাদ।
নিশ্চিতভাবেই আপনি পাবেন, এটার আমি আপনাকে পাক্কা গ্যারান্টি দিচ্ছি। প্রিয় বন্ধুদের, আপনার জীবনে খুব বড় একটা শুভ সংবাদ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন শনি দেবতার পক্ষ থেকে একটা গোপন বার্তা এসেছে, আর সঙ্গে সঙ্গে একটা দারুণ খুশির খবরও আসছে। আপনি এখন একদম জোরালো গুড নিউজ পেতে চলেছেন। ভগবান শনিদেবতা, যিনি ন্যায়ের প্রতীক, তিনি আপনার জন্য একটা অসাধারণ বার্তা পাঠিয়েছেন। এই খবর যে কোনোভাবেই আপনার জীবনে প্রবেশ করবে। যেমনটা আমরা সবাই জানি, ঈশ্বরের দরবারে দেরি হয় কিন্তু অন্ধকার হয় না। ভগবান যখন দেন তখন দিতেই দেন ভরপুর। আপনাকে জানাই।